ওই জে বাবা এটা তো সবাই পারে আমার আদরের বাচ্চা এবার বলো তো 1 2 3 এক দুই 2 3 4 5 6 7 8 9 10 11 12 আরে বাবা এটা তো একটা বাচ্চাও পারবে তো আমার পোলা একটা বাচ্চা আমার আদরের বাচ্চা কি ব্যাপার কি হয়েছে এত জিত করছিস আমি জিগানো তুই এখানে কেন তোর কলেজে থাকার কথা আসলে বাবা আসলে আসলে বাদ দে তাড়াতাড়ি কলেজে যা আমি গেলাম আরে যে বড় পোলা ছোট পুলার ভুল না ধরে তুই তার ইউনিভার্সিটি যা যা